আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। হয়তো রেসিপিটি পুরাতন হয়ে গিয়েছে, কিন্তু আমার চ্যানেলে নতুন আপলোড করছি আমি। আজকে রেসিপিটিতে থাকছে সবজি পাকোড়া। সবজি পাকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রথমে পেঁয়াজ, তারপরে এখানে নিয়েছি টমেটো। পেঁয়াজগুলো পাতলা করে কেটে নিয়েছি। এখন কেটে নিচ্ছি টমেটো। টমেটো খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। অফ ক্যামেরাতে এদিকে আমি লঙ্কা কুচি করে কেটে নিয়েছিলাম, বাঁধাকপি কেটে নিয়েছিলাম এবং ধনিয়া পাতা কেটে নিয়েছিলাম। তো এখন একটা প্লেটে রেখে দিয়েছি সবগুলো, আর আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখন হাত দিয়ে খুব ভালোভাবে এগুলো আমি মাখিয়ে নেব। এখানে কোনো রকম মশলা এখনও ইউজ করিনি, তবে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে সবজিগুলোকে আমি একটু নরম করে নিচ্ছি। তারপরে এখন আমি দিয়ে দেব এর মধ্যে লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ এখন বেশি দেখাচ্ছে আর মাখানোর পরে কিন্তু অনেকটাই কম হয়ে যাবে, তার জন্য লবণটা একটু মিডিয়াম করে দেওয়া উচিত। এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমি একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ আমরা ঝাল খেতে পছন্দ করি তার জন্য। আর এখানে 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। সব কিছু আমি 2 চামচ করে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এগুলো মাখিয়ে নেব। এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে আমি বেসন দিয়ে দেব। বেসনটা আমি ঘরেই বানিয়েছিলাম। আপনারা আমার বেসন রেসিপি অনেক পছন্দ করেছেন। খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। আশা করছি আমার ঘরে বানানো বেসন দিয়ে সবজি পাকোড়া আপনাদের কাছে ভালো লাগবে। পাকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করে থাকেন তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, তাহলে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও আপনারা দেখতে পাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সবগুলো সবজি এবং বেসন খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখেছেন সবজিগুলো কতটা ছিল আর এখন কিন্তু অনেক অল্প হয়ে গিয়েছে। এর কারণে আবারও বলছি, লবণটা আপনারা বুঝে শুনেই দেবেন। এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে পাকোড়া আমি তেলের মধ্যে দিয়ে দেব। আপনারা যে কোনো শেপে এই পাকোড়া করতে পারেন। আমি আমার পছন্দ মতো একটা শেপ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি পাকোড়াগুলো ইন্ডাকশান ওভেনে করছি তার জন্য ইন্ডাকশান ওভেন হাই করে রেখেছি। আপনারা যদি গ্যাসে করেন অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন।
না হলে কিন্তু উপরে কালার এসে যাবে আর ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে, আর কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না। বাঁধাকপির পকোড়া মুচমুচে হলে বেশি ভালো লাগে। এখানে যেহেতু বাঁধাকপি আছে তার জন্য আমি বলছি বাঁধাকপির পকোড়া। যেহেতু সব রকম সবজি আছে, আপনারা সবজি পকোড়াও বলতে পারেন। বিকালে চায়ের সাথে এই পকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। সবজি পাকোড়া রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।